হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো মাধবীলতা ফুলগুলো কত সুন্দর ফুটেছে। তো আমি এইখানে বসে আছি একটা ভাঙা ঘরের দেয়ালেতে। বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে রাস্তাটা। তো মাধবীলতা ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে। কার কার মাধবীলতা ফুল ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো এই পাশটাতে দেখো একটা ভাঙা দেয়াল। তো এখানে একটা বাড়ি ছিল, বাড়িটা ভেঙে দিয়েছে। তো এই যে একটা কালী মন্দির, হালফিলে একটা কালী মন্দির হয়েছে, কালী মন্দিরটা হচ্ছে উদযাপন হলো। তো বন্ধুরা শুভ দুপুর, সকলেই ভালো আছো। তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি ভাত খেয়ে বসেছিলাম, ভাবলাম তো এই দুটো রিলস বানাই। তো রিলস বানাচ্ছিলাম, বানাতে বানাতে তো ফুলটার দিকে তো খেয়াল পড়লো। তো ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও দিই। তো তোমাদের কার কার ভালো লাগে মাধবীলতা ফুল অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে। তো আবার দেখো একটা জিনিস দেখাচ্ছি, নিম পাতাগুলো। কার কার নিম পাতা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো নিম ফুল কত সুন্দর ফুটেছে তোমাদেরকে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছ নিম ফুলটা, ও কি সুন্দর লাগছে নিম ফুল। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিও। তো চলো নিম গাছটা দেখাই। তো নিম গাছটাও খুব সুন্দর লাগছে। মাধবীলতা ফুলগুলো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তো রোদে ঝিমিয়ে গেছে, তো আকাশে বৃষ্টি তো এখন হয়নি, তার জন্য আরও ঝিমিয়ে গেছে। তো ফুলগুলো যখন আকাশের বৃষ্টি হয় তখন ফুলগুলো আরও সুন্দর লাগে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিও। তো নিম গাছটা, নিম পাতা খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো নিম পাতা খেতে খুব ভালো লাগে, কিন্তু নিম পাতা খাওয়া হয় না কেন বুঝতে পারছো? আমার ছোটো ছেলে হয়েছিল, কি বলে এটা, চৈত্র মাস চলছে, তার জন্য এখন নিম পাতা আমার ঠিক খাওয়া হয়নি। উফ অশ্যাম, খুব সুন্দর লাগছে মাধবীলতা ফুলগুলো। দেখি একটু জুম করি। ও তো বন্ধুরা জুম হচ্ছে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিও। তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাই।